আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই বছর ধর্মতলায় বিশাল জনসভার মাধ্যমে অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই শহীদ দিবসে ধর্মতলায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই 21শে জুলাইকে সামনে রেখে গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 21 নম্বর ওয়ার্ডের ফুলেশ্বরের শ্রী শ্রী রামকৃষ্ণ মিশন মন্দির প্রাঙ্গণে বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় একটি প্রস্তুতি সভা। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়ায় পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Kumar Das, vice chairman Sheikh Inamur Rahman, Uluberia পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর, উলুবেড়িয়া পৌরসভা সিআইসি মেম্বার মহিনুদ্দিন মিদ্দে ওরফে বাদশাহ। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভা 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাসিবুর রহমান, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি চন্দন চক্রবর্তী। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র আইএনটিটিইউসি সভাপতি গণেশ চক্রবর্তী। উপস্থিত ছিলেন 21 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি মুন্না তিওয়ারি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এবং 21 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।